হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স উনিশ দিন। তো উনিশতম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগির ঘরের লাইটিং ব্যবস্থা আসলে কতটা সুন্দরভাবে করা হয়েছে। তো এখানে কিন্তু আমি নির্দিষ্ট একটা দূরত্ব পর পর কিন্তু আসলে লাইট ঝুলাই দিছি। তো লাইটিং ব্যবস্থা ভালো থাকলে কিন্তু ঘরের তাপমাত্রাটা কিন্তু ভালো থাকে এবং সেই সাথে কিন্তু মুরগিও সুস্থ থাকে। তো আপনাদের যদি একটু দেখাই আমি, তো দেখেন একদম আমার শেডটা একদম শেডের মধ্যে ঢুকলে অনেক গরম লাগে, তো বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা। তো এই ঠান্ডা থেকে মুরগিকে হচ্ছে আমি রক্ষা করতে কিন্তু এই লাইটিং ব্যবস্থাটা ভালোভাবে করছি আসলে। তো আমার এখানে আটশো ব্রয়লার মুরগি, তো আটশো মুরগির আমি আঠারোশো ওয়াট গরম বাল্ব ব্যবহার করছি, একশো ওয়াটের আঠারোশো আঠারোটা বাল্ব লাগাইছি। তো আমি কিন্তু সাড়ে তিন ফিট পর পর হচ্ছে বাল্ব লাগাইছি, তো সাড়ে তিন স্কোয়ার ফিট পর পর। তো আমি লাইট লাগানোর কারণে আমার মুরগির ঘরটা কিন্তু অনেক গরম আছে এবং মুরগিগুলোও মাশাআল্লাহ খুবই সুস্থ আছে এবং ভালো আছে। তো আমার মুরগির তো আমার মুরগিগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে, কোনো সমস্যা নাই। তো প্রত্যেক দিনের মতো আপনাদের সাথে আজকেও ভিডিওটা শেয়ার করতেছি। তো প্রতিদিনই আপনাদের সাথে দু একটা করে ভিডিও শেয়ার করি আসলে মুরগির কী অবস্থা আছে, মাঝে মধ্যে মুরগির কী ওষুধ লাগবে সেটা নিয়েও আলোচনা করি আসলে। তো আজকে জাস্ট আপনাদের সাথে একটু মুরগির ঘরটার লাইটিং ব্যবস্থাটা শেয়ার করলাম। তো মাশাআল্লাহ মুরগিগুলা লাইটিংয়ের কারণে আসলে খুবই ভালো আছে, কারণ প্রচুর ঠান্ডা এখন হচ্ছে, ঠান্ডার মধ্যে মুরগির ঠান্ডা লাগে, তো সেক্ষেত্রে কিন্তু আমার মুরগিগুলা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা কতটা সুস্থ আছে। আর সবচেয়ে বড় কথা, আমার খামারের সব মুরগিগুলার সাইজ কিন্তু এক, একদম আমার মনে হয় না যে বিশ গ্রাম কম বেশি হবে, এমন হয়তো হইতে পারে তো, কিন্তু একশো দুইশো গ্রাম কম বেশি কোনো মুরগির সাইজ নাই। সবগুলা মাশাআল্লাহ খুবই ভালো সাইজ আছে। তো আজকে উনিশ দিন বয়স, কালকে বিশ দিন বয়স, আপনাদের সাথে ওজনটা মেপে শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।